প্রিয় বন্ধুরা, আমার কাছে একটা ডিয়ার বল চাইছিল গতকালকে একটা ভিডিওতে। তো এই ডিয়ার বলটা আমি কিনে নিয়ে আসছি, কিন্তু বিষয়টা হচ্ছে মানে এই গ্রামটা আছে না, এই গ্রামের অধিকাংশ মানুষ ওই মানে নিম্ন ফ্যামিলি এবং মধ্যবিত্ত ফ্যামিলি। আসলে ভাই আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির, কিন্তু আমার কাছে খুব দাবি করছে যে আমি একটা বল নিয়ে আসছি আমাদের জন্য। তো এই জন্য আমি বলটা নিয়ে আসলাম। এরা ওইদিকে সবাই আছে মনে হয়। ওরে ফুলাফান, আয় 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 আয়। দেখেন এই যে একটা আনন্দ, এই যে একটা আনন্দ, এটা কোথায় পাবো কোন? কি অবস্থা তোমরা? আচ্ছা যাই হোক, আমি তো তোমাদের জন্য বল নিয়ে আসছি। কালকে তো বলছিলাম যে একটা বল তোমাদের দরকার না, এখন বল আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এই বল নিয়ে কিন্তু কেউ ঝগড়া করতে পারবে না। হ্যাঁ, ঝগড়া করবা? আচ্ছা ঝগড়া করলাম করো না। কালকে আমার কাছে এরা দাবি করছিল একটা বল, বুঝছেন নে? এই জন্য বল নিয়ে আসছি আমি ছয়শো টাকা দিয়া। এখন বল দেওয়া তো বড় বিষয় না, এখন এই বল নিয়ে যদি কবিলা আমার কাছে থাকবো বা আমার কাছে থাকবো, এই ধরনের রাগারাগি করবা? কেউ কিন্তু ঝগড়া করতে না, সবাই মিল্লা হেলবা। হ্যাঁ, তুমি একটু সামনে আয়ো আয়ো। তুমি অধিনায়ক না? হ্যাঁ, কথা কো।
জি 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 হেলথারি হেলথারি
হ্যাঁ, তুমি ফুটবল খেলতারো? হ্যাঁ, দেখেন কত অনুভূতি, ছেলেটার একটু মনে হচ্ছে যে একটু প্রতিবন্ধী টাইপের। তোমার নাম কি?
মাসুক।
হ্যাঁ, মাসুক।
মাসুক। হুম
আহ তোমার আর ভাই বোন আছে নি?
আছে।
আছে।
হুম হেলথারি
তুমি ফুটবল খেলতে পারো? বল পাইয়া খুশি হইছো?
রুটি রুটি।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, এই ছেলেটার জন্য ভিডিওটা সাপোর্ট করার দরকার। এই ছেলেটার জন্য অন্তত পক্ষে। এই যে ছেলেটা দেখেন, মানে ও মানে কথা যে বলতেছে, হে কিন্তু একটু প্রতিবন্ধী ধরনের না? হ্যাঁ, প্রতিবন্ধী, কিন্তু হাত পা ঠিক আছে, হাঁটতারো? হ্যাঁ, হাঁটতে কোনো সমস্যা নাই। ফুটবল একটা লাথি দোসরের মধ্যে দেখি। আরে পারে তো, আরে আরেকবার খবর হয়ে গেলেছি না। হ্যাঁ পারে তো, পারে পারে, হেলা পারে। তো যাই হোক, তোমরা ঝগড়া করবা না। আমার কাছে আমার একটা রিকোয়েস্ট, মানে এই বল নিয়ে কেউ ঝগড়া করতে পারবা না। যদি আমার আমি শুনি যে তোমরা ঝগড়া করছো বল নিয়ে, তাহলে আমি বল নিয়ে যাবো। হ্যাঁ, কেউ ঝগড়া করো না। তুমিও খেলতে পারো?
জি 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 হুম
হ্যাঁ, ফুটবল খেলো? হ্যাঁ, এর সাথে তুমি খেলতে পারো? তোমার বয়স কত হয়েছে?
জি জানি না।
বয়স জানে না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে তোমরা সাথে যে কথা বলতেছি। তবে কেউ ঝগড়া করবা না, হ্যাঁ, সুন্দর করে হেলবা, ঠিক আছে? বল নিয়ে যাও, মাঠে যাও গা, যাও যাও।
প্রিয় বন্ধুরা, এর চেয়ে আনন্দ মনে হয় আর কিছু হইতে পারে না। মানে খুব আনন্দ পাইছে হেরা এবং এই বলটা পায়া হেরা অনেক অনেক আনন্দিত। তো এই শিশুদের জন্য, এই ছেলেদের জন্য আমি এই ভিডিওটা শেয়ার চাই, সাপোর্ট চাই, মানে ওদের পক্ষ থেকে। তা আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে। আর আমি যেন এই ধরনের কাজ করতে পারি ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন আর আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমি এই ধরনের কাজ করা সম্ভব এবং আপনারা যদি আমার পাশে থাকেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।